রবিবাবু সিংহ স্মৃতি ট্রাস্টের উদ্যোগে আজ মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। মূলত মেধাবী শিক্ষার্থীদের আর্থিক পুরস্কার এবং সম্মাননা প্রদান। স্বর্গীয় বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবী ও গীতা পাঠক রবিবাবু সিংহের স্মৃতিকে অমর রাখতে গঠিত রবিবাবু সিংহ স্মৃতি ট্রাস্টের উদ্যোগে এই বছর ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এক হৃদয়স্পর্শী অনুষ্ঠানের মধ্য দিয়ে ঊনকোটি জেলার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশাপাশি নবম ও একাদশ শ্রেণীর সর্বোচ্চ নম্বর প্রাপ্ত ছাত্রছাত্রীদের আর্থিক পুরস্কার ও সম্মাননা প্রদান করা হয়। এই বিষয় নিয়ে কি রয়েছে বিস্তারিত শুনুন।
রবিবাবু সিনহা উনি প্রকৃত পণ্ডিত ব্যক্তি ছিলেন। আমি 2000 সাল থেকে 2002 সালের শেষ দিক অবধি, অর্থাৎ নভেম্বর অবধি এই বিদ্যালয়ে ওনার সঙ্গে আমি চাকরি করেছি। 2.5 বছরের জন্য আমি বিদ্যালয়ে ছিলাম। ওনার সঙ্গে আমার একটি খুব ভালো সম্পর্ক ছিল। উনি আমাকে খুব ভালোবাসতেন, আমিও ওনাকে শ্রদ্ধা করতাম। তো সেই সূত্রে ওনার সঙ্গে আমার ওনার জীবনী বা ওনার যে লেখা সংস্কৃতে ওনার যে বইগুলো লিখছেন বা এগুলো সম্বন্ধে ওনার সঙ্গে আমার প্রায়ই কথা হতো।
অবশ্য ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের কনফারেন্স হলে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিলাসপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুরজিৎ দাস এবং অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, কৈলাসহর লায়ন্স ক্লাবের সভাপতি শুক্লা বণিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের অধ্যক্ষ উত্তম কুমার বিশ্বাস। ছাত্রছাত্রীদের পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠান আজ এক নতুন পরিবেশ সৃষ্টি করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।